আগামী শ্রাবণ মাসের 15 তারিখে কামিকা একাদশী, মনে রাখবেন। কি একাদশী বললাম? জোরে বলুন, কামিকা একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কথা একটু ছোট্ট করে আপনাদের বলে যাই। ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করছে যে এই যে আমাদের শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একটা একাদশী আসছে, ওই একাদশীটার নাম কি? ওই একাদশীটার নাম হচ্ছে কি? ভগবান কৃষ্ণ বলল, নারদ ব্রহ্মাকে যে প্রশ্ন করেছিল তুমি সেই প্রশ্ন করলে, ব্রহ্মা নারদকে বলল যে শ্রাবণ মাসের যে কৃষ্ণ একাদশী ওটার নাম হচ্ছে কামিকা একাদশী। ওই একাদশী কেউ যদি পালন করতে পারে তার লাভ কি? আগামী একাদশী যেটা আসছে লাভ কি? বলছে প্রত্যেক দিন গোবিন্দের চরণে তুলসী পাতা দিতে হয়, সেই তুলসী পাতা দিলে যে লাভ হয়, যদি কামিকা একাদশী কেউ করতে পারে তবে সেই লাভ করবে। কাউকে গোদান করলে যে ফল হয়, কামিকা একাদশী করলে সেই ফল লাভ হয়। তীর্থে তীর্থে ঘুরতে পারলেন না, টাকা পয়সা নাই, যদি কেউ কামিকা একাদশী করেন তাহলে আপনার তীর্থে ঘোরার ফল লাভ গোটাটাই হয়ে যায়। এই একাদশীটা খুব দামি একাদশী, এই কামিকা একাদশী সবাই পালন করবেন। তবে বলে রাখি মায়েরা, একাদশীর আগের দিনে নিরামিষ, একাদশীর দিন তো আপনারা পালন করবেন, কেউ নির্জলা, কেউ আবার প্রসাদ, মানে আপনার কেউ ফল খাবেন, কেউ দুধ খাবেন, কেউ সবজি খাবেন। হ্যাঁ, তবে অনেকে বলে যে আমরা অসুচ অবস্থায় থাকি, মায়েরা আমরা অসুচ অবস্থায় থাকি, আমরা কি একাদশী করতে পারবো? মায়েদের দেখবেন সারা মাসের মধ্যে 4 দিন আপনার অসুচ অবস্থায় থাকেন। কি বোন কি দিদি কি মায়েদের কাছে নিবেদন রইল, আপনার 4 দিন অসুচ অবস্থায় থাকেন। অনেকে আমাকে প্রশ্ন করে ওই অবস্থায় একাদশী করা যায় না। আমি আপনাদের প্রমাণ দিয়ে দিই, দ্রৌপদীর যেদিন বস্ত্রণ হয়েছিল, দ্রৌপদী সেই দিন কিন্তু অসুচ অবস্থায় ছিল। 4 দিন যে শরীর অসুখ থাকে, দ্রৌপদী সেদিন 4 দিন অসুচ অবস্থায় ছিল। ভগবানকে বসন চেয়েছিল। জোরে বলুন, ভগবান বসন দিয়েছিল না কি? ভগবান বলতে পারে না you are untouched lady, I do not touch you, তুমি অসুচ অবস্থায় এসে তোমাকে আমি স্পর্শ করবো না, ভগবান বলতে পারতো না? মায়েরা আপনারা একাদশী করবেন, অসুচ অবস্থায় করতে পারেন। অনেকে প্রশ্ন করে একাদশীর দিন কি তুলসী গাছে জল দেওয়া যায়? অনেকে বলে না। আমি আপনাকে বলে দিলাম, শাস্ত্র পরিষ্কার করে বলে দিচ্ছি, প্রতিদিন আপনি তুলসী গাছে জল দেবেন। তুলসী পাতা তোলার বিধি আছে, এক এক দিন এক এক রকম, কিন্তু আপনারা জানবেন তুলসী গাছের জল কিন্তু প্রতিদিন দেবেন। আপনার যেমন স্নানের প্রত্যেকদিন প্রয়োজন হয়, তুলসী মহারানীকে প্রতিদিন স্নান করাতে হয়। খুব মাথায় রাখবেন, কেউ যদি আপনাকে একাদশী দিন তুলসী গাছে জল দিতে বারণ করে, আপনি বলবেন কোন জায়গায় লেখা আছে আগে দেখান, তারপর আমি করবো। শাস্ত্র পরিষ্কার করে বলেছে প্রতিদিন তুলসী মহারানীকে স্নান করাতে হয়। এবার আপনাদের বলে যাই, যে এখানে বসে আছেন, আপনার একাদশীর আগের রাত্রিতে ব্রাশ করবেন। কেন? যে পেস্টটা নিচ্ছেন তার মধ্যে লবণ থাকে, ওই জন্য আপনার আগের দিন ব্রাশ করবেন, আগের দিন জিভ ছুলে নেবেন। কেন? জিভটা যদি কেটে যায় আপনার কিন্তু একাদশী হবে না। আবার সকালবেলায় পরের দিন, যেমন ধরুন কামিকা একাদশী যেদিন বটে, সেদিন সকালবেলায় ঘুম থেকে উঠে গরম জল নিয়ে মুখটাকে কুল্লি করে নিলেন, তারপর আপনি কি করলেন, সারাদিন ভগবত গীতা পড়লেন, ভগবানের নাম করলেন। আপনাদের একটা কথা বলে রাখি, অনেকে বলে একাদশীর দিনে আমার ছেলে মাছ টাছ খায়, একটু রান্না করে দিলাম, মাংস রান্না করে দিলাম। যদি কোনো মেয়ে বলে যে আমি মাংস রান্না করে দিই, আমি খাই না, তাহলে শুনে নিন, যে মাংস খায় সে শুধু অপরাধী নয়, আরো দু চারজন অপরাধীকে। যে মাংস কাটে সে অপরাধী। যার এখানে মাংস দোকানে আছে, কাল সকালে বলবে বেটা সব ভালো বলে গেছে, আমার নিয়ে গন্ডগোল বলে গেছে। না না, আমি শাস্ত্রের কথা বললাম। যে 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 জীব কাটে, মানে পশুকে কাটে বা পাখিকে কাটে, সে অন্যায় করে। যে কিনে নিয়ে আসে সে অন্যায় করে, যে রান্না করে সে অন্যায় করে, আর যে খায় সে অন্যায় করে, সকলের কিন্তু অপরাধ হয়। আপনাদের কাছে নিবেদন রইল, শাস্ত্র বলছে শুধু যে খায় সে যে অন্যায় করে তা নয়, আপনি রান্না করে দেবেন, আপনি খাবেন না, আপনারও কিন্তু ওখানে কিন্তু পাপের ভাগ কিন্তু একটু রয়ে যাচ্ছে। আপনাদের কাছে নিবেদন রইল, যত পারবেন পরিহার করবেন। আমি একটা সুন্দর তত্ত্ব কথা আপনাদের বলে দিয়ে যাই। ভগবান এই কাজ করতে পারে। কি কাজ করতে পারে মায়েরা? যদি কোনো শাস্ত্রের কথায় কোনো ভুল হয় আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। অন্য চিনতে মানে এক চিনতে, এক মনে, একভাবে কেউ যদি ভগবানকে ডাকতে পারে, তবে ভগবান ভক্তের বোঝা নিজেই বইতে পারে। জগক্ষেম বাহাম মাহাম, ভক্তের বোঝা ভগবান বইতে পারে। একজন ব্রাহ্মণ ঠাকুর পড়ছিল ওই লাইনটা, ভক্তের বোঝা ভগবান বইবে? না না, পারবে না। এক কাজ করি, একটা লোহার শলকা দিয়ে ওই শ্লোকটাতে দাগ দিয়ে দিয়েছিল, জগক্ষেম বাহাম মাহাম, ওখানে কিন্তু দাগ দিয়ে দিল। কে দাগ দিয়ে দিল? জগন্নাথ মিশ্র। যেই না দাগ দিয়ে দিয়েছে, তার একটা কাজ ছিল কি, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ভিক্ষা করতো, যেটুকু পেত ভগবানের চরণে দিত, তারপর দুজনে সেবা গ্রহণ করতো, কোনো ছেলে মেয়ে ছিল না। এখন লক্ষ্য করুন, জগন্নাথ মিশ্র সেই শ্লোকের মধ্যে দাগটা দিয়েছে, আর দাগটা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকান, দাগটা দেওয়ার সঙ্গে সঙ্গে শ্লোকটা আঘাত পেয়েছে। মানে শ্লোকে যদি কেউ দাগ দেয়, আঘাত দেয়, তবে ভগবানের অঙ্গে আঘাত পাওয়া যায়। এবার লক্ষ্য করুন, সকালবেলায় গেছে কে ভিক্ষা করতে? জগন্নাথ মিশ্র। কিন্তু আজকে কি হয়েছে, এত বৃষ্টি, এত বজ্রপাত, একটা গাছের কোটরের মধ্যে চুপচাপ ঢুকে রয়ে গেছে কে? জগন্নাথ মিশ্র। 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছে না। এদিকে স্ত্রী চিন্তা করছে স্বামী কোথায় রয়ে গেল, আর স্বামী চিন্তা করছে আমার স্ত্রী না নিয়ে গেলে খেতে পারবে না, ওগো 3 দিন ধরে উপবাসী হয়ে আছে। স্বামী চিন্তা করছে, স্ত্রীও চিন্তা করছে, একে অপরের জন্য চিন্তা করছে। আমি আপনাদের বলবো, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন? হাত এবং চোখের মতো। হাত ব্যথা পেলে চোখ কাঁদবে, আর চোখ কাঁদলে হাতটা জল মুছে দেবে। স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন? হাত আর চোখের মতো। হাত ব্যথা পড়লে চোখ কাঁদবে, আর চোখে জল পড়লে হাত কি করবে? মুছে দেবে। স্ত্রী কাঁদছে স্বামীর জন্যে, আর স্বামী কাঁদছে স্ত্রীর জন্যে। কত প্রেম দেখুন জগন্নাথ মিশ্র এবং তার স্ত্রীর। হঠাৎ দেখুন কি হলো, 3 দিন পরে বৃষ্টি যখন থেমে গেল, তার স্ত্রী সকালবেলায় দেখলো রোদ দেখা দিয়েছে, পাখিরা আবার কাছে ফিরে আসছে, পাখিরা কি সুন্দর শব্দ করছে, আমার স্বামী বোধহয় ফিরে আসবে। মায়েরা সকালবেলায় ভগবানের পুজো টুজো দিয়ে যখন সকালবেলায় দরজাটা খুলছে, তখন দেখছে একটা সাদা রঙের ছেলে, মানে পরিষ্কার ধপধপে ছেলে, একটা কালো রঙের ছেলে, এক বস্তা ও কাঁধে নিয়েছে কি, এক বস্তা ও কাঁধে নিয়েছে, দুজনে দু বস্তা কাঁধে নিয়েছে। মা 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 বলে কি কি হয়েছে রে, তোরা কারা? আমরা দুজন সন্তান, দু ভাই। তো এক কাজ করো, ওই তোমার স্বামী মানে জগন্নাথ মিশ্র, সে রাজবাড়িতে রয়ে গেছে, পুজো পাঠ করেছে, পুজো পাঠ করার পর প্রসাদ পেয়েছে, আমাদেরকে বললো প্রসাদগুলো দিয়ে আয়। বলছে তাই নাকি, আয় আয় আমাদের ঘরে আয়। সঙ্গে সঙ্গে মা ডেকে দুজনকে কোলে বসিয়ে খুব আদর করতে লাগলো। কেন বলুন তো, যার সন্তান নাই সে যদি সন্তান পায় তার কত আনন্দ হয়। ওই কৃষ্ণ মায়েরা ওই দুজনকে বলুন তো, কৃষ্ণ ভগবান এবং বলরাম, দুটো বাচ্চার বালকের বেশ ধারণ করে দুটো বস্তা পিঠে নিয়ে বলছে, নামিয়ে নাও মা, নামিয়ে নাও। নামিয়ে নিয়ে বললো, আয় বাবা কোলে আয়, এক কাজ কর, আগে তোদেরকে প্রসাদটা দেবো, তারপর আমি প্রসাদ পাবো। ছেলেগুলো বললো, মা আমরা স্নান না করে প্রসাদ পাই না, তাই নাকি? হ্যাঁ, তাহলে স্নান করে নে। যেই না জামাটা খুলেছে দুজনের, পিঠের মধ্যে দেখতে পেল একটা কালো দাগ। যেই না কালো দাগটা দেখেছে, সঙ্গে সঙ্গে বললো, হ্যাঁ রে, কালো দাগ কোথা থেকে এলো? বলছে, জানো তোমার স্বামী জগন্নাথ মিশ্র, যাকে আমরা বাবা বলে ডাকলাম, সে কি করলো জানো? এই ভার বইতে পারবো না বলে আমাদের দুজনকে আঘাত করলো, সে আঘাতের চিহ্ন আমার পিঠে। ভগবান যে বলেছে ভক্তের ভার আমি বহন করে নিয়ে যাই, তাই তাদের অঙ্গে লেগে গেছে। দেখুন শ্লোকে আঘাত করেছে বলে দুজনের অঙ্গে পেয়েছে। হ্যাঁ দেখো দেখি আমার স্বামী বাড়ি ফিরে আসুক, একবার বলবো তোমার কি মায়া দয়া কিছু নাই? একে তো তোমার সন্তান হয় নাই, তারপরে তুমি ওই সন্তানকে মেরেছো, আচ্ছা আসুক তারপর দেখাচ্ছি মজা। নিজের হাতে খাওয়ালো ভগবানকে, ভগবান নিজের হাতে তাদের মাকে খাওয়ালো। মা ভেবে যখন প্রণাম করে সেবা নিচ্ছে কে না জগন্নাথ মিশ্রের স্ত্রী, সেবা নিয়ে যখন বাইরে বেরোচ্ছে তখন দেখছে দুজন বালক আর নাই, আছাড় খেয়ে মাটিতে পড়ে আছে অচৈতন্য হয়ে। কিছুক্ষণ পর চৈতন্য ফিরলো, আস্তে আস্তে উঠছে। জগন্নাথ মিশ্র সকালবেলায় ওই গাছের কোটর থেকে বেরিয়ে এসে বলল, আমার স্ত্রীর কাছে আমি কোন মুখে যাব, কিছু ভিক্ষা টিক্ষা চেয়ে নিয়ে যাই। তিন বাড়িতে তিন মুষ্টি চিড়ে নিয়ে বললো, আজকে দুজনেই প্রসাদ দিয়ে দুজনে সেবা করবো। স্ত্রী এগো ঘরণী কোথায় রয়েছো? স্বামী স্বামী, ও বুঝেছি বুঝেছি, তুমি ক্লান্ত হয়ে গেছো গো, তিন দিন খাওনি বলে তোমার এরকম অবস্থা হয়েছে। ওই দেখি দেখি দেখি, দেখো দেখো, সামান্য চিড়ে এনেছি, দুজনে প্রসাদ ভাগ করে খাবো। কি বলছো তুমি? এখন তো প্রসাদ দিয়ে গেল, আমি তো খেলাম, ওদের কে দিয়ে গেল? দুটো ছেলে। আবার তুমি তাদের মেরেছো, তোমার সাহস কম নয়? দেখো দেখি ওই ছেলেগুলো অদৃশ্য হয়ে গেল, দেখতে পেলাম না। কেমন দেখতে গো? একজন কালো রঙের, একজন সাদা ধবধবে পরিষ্কার, তাই নাকি? মেরেছো, তাদের পিঠে দাগ হয়ে গেছে, তুমি নাকি ভার বহন করতে পারবে না বলে মেরেছো। চৈতন্য ফিরে গেল জগন্নাথ মিশ্র। প্রভু এ আমি কি করলাম প্রভু? আমার স্ত্রী ভাগ্যবতী, আমার ভাগ্য ভালো নয়, স্বয়ং ভগবানকে কোলে বসিয়েছে, নিজে প্রসাদ পেয়েছে। আমার বিশ্বাস ছিল না যোগক্ষেম ভগবান ভক্তের ভার বইতে পারে, এ আমার বিশ্বাস ছিল না গো। এই জন্য আছাড় খেয়ে পড়ে কাঁদতে লাগলো জগন্নাথ মিশ্র, আর কেঁদে কেঁদে বলল, বলো কে তোমায় চিনিতে পারে, তুমি না চেনালে পারে।
বলো কে তোমায় চিনিতে পারে, তুমি না চেনালে পারে।
বলো কে তোমায় চিনিতে পারে, তুমি না চেনালে পারে।
আজকে তোমায় চিনিতে পারে, তুমি না চিনালে পারে।
দেখা দাও হে প্রভু, দেখা দাও, দেখা দাও, দেখা।